হঠাৎ করে তার সামনে একটি দানব এসে পড়ে এবং তাকে বলে,
কিরে, তোর এত বড় সাহস, তুই এখানে এসেছিস? আজকে তোর ঘাড় মটকিয়ে দেব, কেউ তোকে বাঁচাতে পারবে না।
ছোট্টবেলার কিছু ঘটনা ভাবলেই বিশ্বাস করা সত্যি অসম্ভব, কিন্তু তখনকার লোক বলতো এটা সত্যি ঘটনা। তখন আর বিশ্বাস না করে থাকা যেত না। কী সব অদ্ভুত ঘটনা ঘটতো তখনকার সময়, ভাবলেই গায়ের পশম খাড়া হয়ে যায়। তখনকার সময়ের কথা, গ্রামের মেলা থেকে বাজার করে বাসায় ফিরছিল বিশু। ফিরতে ফিরতে কিছুটা সন্ধ্যা হয়ে যায়। এদিকে সে কোনো সঙ্গী পায় না যে তার সাথে সে গ্রামের রাস্তা ধরে তার গ্রামে ফিরতে পারবে। কিন্তু সে যখন গ্রামে ফিরতে হবে তার একটি জঙ্গল উপেক্ষা করতে হবে। সে আস্তে আস্তে সেই জঙ্গলের দিকে চলে আসে এবং জঙ্গলের মাঝখানে আসা মাত্রই কেমন জানি একটা বাতাস অনুভব করে। হঠাৎ করে তার সামনে একটি দানব এসে পড়ে এবং তাকে বলে,
কিরে, তোর এত বড় সাহস, তুই এখানে এসেছিস? আজকে তোর ঘাড় মটকিয়ে দেব, কেউ তোকে বাঁচাতে পারবে না।
বিশু তখন বলে, আমাকে ছেড়ে দাও, আমি ইচ্ছা করে এখানে আসিনি, আমি আমার গ্রামে যেতে চেয়েছিলাম, এ কারণে তোমার জঙ্গলে এসেছি। পেতনি তখন বলে, তোর হাতে থাকা খাবারগুলো আমাকে দিয়ে দে, তাহলে আমি তোকে ছেড়ে দেব। বিশু তখন তার হাতে থাকা খাবারগুলো দিয়ে দেয় এবং ওখান থেকে দ্রুত পা চালিয়ে চলে আসে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। টাটা।